এনারা প্রান্তিক খামারি তো, এনাদের বাচ্চার পার্সেন্ট খুবই ভালো হয় এবং ও খুব যত্ন সহকারে লালন পালন করে। তো আপনার দাদা কথা বলতে একটু ভয় পাচ্ছে, সেজন্য আপনি একটু সাহায্য করতেছেন শুরুর থেকেই। আর কেউ যদি নিতে চায় ভাই, কেমন কি দাম?
দাম ভাই
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, Krishi Porikolpona ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক, আজকে আমরা চলে এসেছি একজন প্রান্তিক খামারির কাছে। তো আপনারা সবসময় চান দেখতে এবং আমিও চেষ্টা করি সবসময় প্রান্তিক খামার ভিডিও করার। তো দেখতে পাচ্ছেন আমার পাশে দুইজন ব্যক্তি, আমার বাম পাশে দেখতে পাচ্ছেন চাচাকে, ইনি মূলত খামারটি দেখাশোনা করে। আর মিজান ভাই হচ্ছে এই খামারটা শুরু করতে শুরুর দিকে অনেকটা সাহায্য করছিল, সেই সে কারণে ভাই মূলত আমাদের পাশে এখন আছে। তো চলুন প্রথমে চাচার সাথে পরিচিত হই। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, প্রথমে আপনার নাম পরিচয়টা দিয়ে দিবেন।
মোহাম্মদ আবু মিয়া আমার নাম, বাড়ি গ্রাম বরবরিয়া।
হুম
ছাগলটা আমার ছেলে লালন পালন করে, আমি মাঝে মাঝে খাবার টাবার দিই, হয়তো দেখাশোনা করি।
হুম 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 হুম
এই যে আমার পাশে মিজানুর রহমান আছে, ওনার ওনার পরিচয়ের মধ্যে আমার ছেলে বরকিনা পালতো, মাঝে মাঝে মিজান এসে দেখাশোনা করে।
হুম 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 আচ্ছা আচ্ছা
আমার ছেলে বর্তমানে বাড়িতে নাই তো, বেড়াইতে গেছে, ওখান থেকে হয়তো আসবে।
আচ্ছা, সেই কারণেই মিজান ভাইকে আসলে আপনি ভিডিওতে আনছেন।
আনা।
তো মিজান ভাই, যেহেতু আপনার মাধ্যমে এই খামারটির যাত্রা শুরু হয়েছিল, তো এই খামার সম্পর্কে মোটামুটি আপনি অনেক ধারণা রাখেন, এই খামার সম্পর্কে একটু বলবেন ভাই আজকে।
আসলে খামারটা কিন্তু আমার না, হয়তোবা আমাকে ক্যামেরার সামনে দেখে দর্শকরা হয়তোবা একটু হতভম্ব।
হুম হুম
আসলে মূলত আমি একটু গুছাই বলে, যদিও উনি আমার দাদা হয় সম্পর্কে, কথা যদিও গুছায় বলতে পারে না, ঠিক আছে।
আচ্ছা,
তো বিষয়টা হচ্ছে আমি যেহেতু মোটামুটি অনেকদিন ধরে খামার দেখাশোনা করি বা খামার সেক্টরে আছি, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমার হাত দিয়ে বাংলাদেশে অনেক খামার হয়েছে আপনাদের দোয়াতে।
হুম জি ভাই। হুম হুম হুম
তো সেই হিসাবে আমার দাদা ওনাকে একটা খামার আমি করে দিয়েছি, মানে খামার বলতে আসলে আমি দুইটা ছাগল কিনে দিয়েছিলাম। তো মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির কিছু বাচ্চা হয়েছে, ঠিক আছে।
হুম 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 হুম
তা আমিও মাঝে মাঝে আসি, এসে দেখা যায়, ঠিক আছে।
জি ভাই,
তো আজকে আমার আসার উদ্দেশ্য যেহেতু মানে এখানে আসছেন, আপনিও আসছেন দেখার জন্য, তা আমিও আসছি আপনার সাথে, ঠিক আছে।
জি ভাই।
তো খামারটা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।
হুম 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 আচ্ছা, তো কয়টা ছাগল আছে ভাইজান এখন বর্তমানে খামারে?
এই খামারে বর্তমানে ভাই মোটামুটি সাত আটটা ছাগল আছে, ঠিক আছে।
আচ্ছা
ছাগল অল্প হলেও মানে কোয়ালিটি খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো ভাই বিক্রির মতন কি কোনো বাচ্চা আছে আজকে?
হ্যাঁ, বিক্রির মতো খুব সুন্দর কিছু বাচ্চা আছে, ঠিক আছে।
হুম হুম হুম
সেটা অবশ্যই আমার দাদা নিজে দেখাবে, ঠিক আছে। আপনারা অবশ্যই দেখবেন, খুব সুন্দর কোয়ালিটি, চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই আমরা ওনার নাম্বার দিয়ে দেবো, আপনারা ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর অবশ্যই চেষ্টা করবেন সবসময় প্রান্তিক খামার ভিডিও দেখার এবং তাদের থেকে ছাগল নেওয়ার চেষ্টা করবেন। তো মোটামুটি সেক্ষেত্রে আপনারা ভালো ছাগল পাবেন এবং দামের মধ্যেও কমেই পাবেন।
হ্যাঁ অবশ্যই, যেমন আমার খামারের ভিডিও এর আগে হয়েছে ভাইয়ের চ্যানেলে।
জি ভাই।
আমি চেষ্টা করি, যেমন অনেকে ফোন দেয় অনেক সময় ভাই যে একটা আমার ছাগলের এই সমস্যা হয়েছে বা বিভিন্ন সমস্যার কারণে কিন্তু ফোন দেন।
হুম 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 হুম
এই সুবিধাটা কিন্তু আপনার একটা খামারে যখন সে নিজে ছাগল লালন পালন করে একটা সমস্যার সমাধান হয়, সম্মুখীন হয়, সে নিজে আবার চিকিৎসা করে, তার অভিজ্ঞতা একরকম।
হুম হুম
আর একটা ব্যাপারই বলেন যারা বিক্রয়ের সাথে জড়িত আছে, হ্যাঁ ছাগল সংগ্রহ করে বিক্রি করে, তাদের কিন্তু এই প্র্যাকটিক্যালি অভিজ্ঞতাটা কিন্তু নাই ভাই।
বিভিন্ন স্থান থেকে ছাগল সংগ্রহ করে বিক্রি করে। হুম হুম অবশ্যই। হুম হুম
চেষ্টা করুন সবসময় আপনারা প্রান্তিক খামারিদের কাছে আপাতত ছাগল কিনেন বা না কিনেন, আমি অবশ্যই রিকোয়েস্ট করবো আপনাদেরকে ছাগল কিনেন, তার বিশেষ করে প্রান্তিক খামারিদের কাছ থেকে।
হুম
তারা অনেক কষ্ট করে লালন পালন করে ছাগল মানে উৎপাদন করে, পাশাপাশি তাদের কাছ থেকে আপাতত কিছু না হলেও ভালো জিনিস পাবেন এবং ভালো পরামর্শগুলো পাবেন, ঠিক আছে?
ভাই, যেহেতু পরামর্শের কথা বললেন, আমি সংক্ষেপে দুইটা প্রশ্ন করতে চাচ্ছি। এক হচ্ছে আপনার শুরুর দিকে যারা নতুন তারা কি জাতের ছাগল দিয়ে শুরু করবে, আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে অনেক সময় ছাগল আসলে হিটে আসে না, এই দুইটা কারণ আমাকে যদি বলতেন।
হুম হুম এটা আসলে আমি অনেক ভিডিওতে এর আগে বলছি ভাই, সেটা হচ্ছে আপনার টাকা থাকলে হয়তোবা একদিনের মধ্যে মানে সেট করতে পারবেন, বিশটা পঞ্চাশটা ছাগল নিয়ে এসা আপনি খামার করতে পারবেন, কিন্তু আপনি প্রকৃত খামারি কখনো হইতে পারবেন না।
হুম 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 জি ভাই। জি জি।
আপনার এই খামার ছাগল সেক্টরটা এমন কোনো বিষয় নয় যে এখানে আপনার খামার করলেন এক বছর বা আপনার ছয় মাস পর থেকেই লাখ লাখ টাকা ইনকাম হয়ে যায়, লাভ হবে, এমন না।
না না।
এটা আস্তে ধীরে ধৈর্য ধারণ করে পালন করতে হবে, আস্তে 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 আপনার ইনশাল্লাহ একদিন অনেক উঁচু পর্যায়ে আপনার খামার চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
সেক্ষেত্রে আপনার আসলে যে প্রশ্নটা করলেন যে ছাগল হেঁটে আসে না, এই বিষয়টা যারা নতুন খামারি আছে বিশেষ করে তাদের কিন্তু কমন একটা সমস্যা এই এই সমস্যাটা।
হুম হুম জি। হুম হুম
সেই ক্ষেত্রে বিষয়টা হচ্ছে আপনারা ছাগল আসলে হিটে আসলে বোঝেন না।
হুম
বর্তমানে যে উন্নত জাতের যে ছাগলগুলা, তোতাপুরি, হরিয়ানা বা যে সমস্ত ছাগলগুলো আছে, এই ছাগলগুলা এমনিতেই মানে সাইলেন্ট হিটে আসে।
আচ্ছা।
এটা আসলে যারা নতুন খামারি আছেন তারা কিন্তু সহজে বুঝতে পারে না। তো আরেকটা সমস্যা হচ্ছে বর্তমানে ছাগল হিটে না আসার অন্যতম কারণ হচ্ছে ছাগলের প্রয়োজন চাহিদা অনুযায়ী পুষ্টিকর খাবার না দেওয়া।
জি জি জি।
আপনার যখন একটা ছাগলের বডি ওয়েট সত্তর কেজি আশি কেজি, সেই ছাগলকে যদি আপনি সাধারণ ছাগলের মতো মাঠে ফালায় দেন, টুকি মানে মাঠে চড়ায় ঘাস খাওয়ান, তাহলে কিন্তু আপনার হবে না। একটা বিশ কেজি বডি ওয়েটের ছাগলের যদি আপনার কথার কথা পাঁচ কেজি খাবারের প্রয়োজন হয়, তাহলে একটা আশি কেজি বডি ওয়েটের ছাগলের কিন্তু আরও দুই তিন ডবল খাবারের প্রয়োজন হবে।
হুম হুম Hundred percent.
আপনি যদি সেই ছোট্ট ছাগলের খাবারটা বড় ছাগলকে দেন তাহলে কিন্তু হবে না ভাই।
জি জি অবশ্যই।
আর তোতাপুরি ছাগল বিশেষ করে অনেক পুষ্টি গুণ সম্পন্ন খাবারের প্রয়োজন হয় এদের। আপনার পরিচর্যা ঠিক থাকলে আপনার ছাগলের হিটে কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আর শুরুর দিকে কি জাতের দিয়ে শুরু করা উচিত ভাই?
শুরুর দিকে অবশ্যই আপনাদেরকে ক্রস ছাগল দিয়ে শুরু করতে হবে, কারণ ক্রস ছাগলটা বাংলাদেশের আবহাওয়ার সাথে একটা অ্যাডজাস্ট।
হুম হুম হুম
দ্বিতীয় বিষয় হচ্ছে এর রোগবালাই সব দিক দিয়েই এরা শক্তিশালী, ঠিক আছে?
জি জি জি।
আর বিশেষ করে প্রত্যেকটা জেলাতেই মানে যারা নতুন বিশেষ করে তাদের মানে পালার উপযোগী আর কি, কারণ উন্নত উন্নত জাতের ছাগলটা মানে সবাই শুরুর দিকে পালতে পারবে না, কারণ এটাই যে মেন সমস্যা, হিট বুঝতে পারবে না, খাবার ঠিকঠাক মতো না দিলে ছাগল চেহারা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা। হুম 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 আর ক্রস দিয়ে শুরু করলে হয়তো বা রোগবালাও কম পাচ্ছেন, দ্বিতীয়ত এগুলোর লালন পালন সুবিধা অনেক।
হ্যাঁ
এই ক্রস জাতের মা ছাগলগুলোকে যদি আপনারা ভালো পার্সেন্টের পাঠা দিয়ে প্রজনন করান, সেক্ষেত্রে বাচ্চা অনেক ভালো আসে এবং বাচ্চারা সঠিকভাবে বেড়ে উঠতে পারে, দুধের কোনো ঘাটতি থাকে না, সবকিছু মিলায়
হুম হুম আপনার সবার তারপর একটা বাজেটের একটা বিষয় আছে, কারণ তোতাপুরি ছাগল কিন্তু অনেক দামি হয়, আর ক্রস ছাগলগুলো মোটামুটি সামথিং একটা দামের মধ্যে হয়, সবার সাধ্যের মধ্যে হয়।
বাজেটের একটা বিষয় থাকে, অনেক দাম। জি জি। আর দর্শক অনেক কথাই বললাম, যেগুলো বললাম এগুলো সবগুলো ইম্পর্টেন্ট কথা বলছি, এগুলো অবশ্যই আপনারা মানবেন এবং বুঝবেন। আর আজকে যে বিক্রির মতন বাচ্চাগুলো আছে সেগুলো আমরা দেখাবো, এগুলো দেখার পর আপনারা আশা করি মুগ্ধ হয়ে যাবে। মাশাআল্লাহ চাচা, দুইটা খুব কোয়ালিটিফুল বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের?
তোতা পাখি।
আচ্ছা তোতাপুরি। চাচা আসলে সেভাবে কথা বলতে পারছে না, একটু ভয় পাচ্ছে।
জি আসলে ক্যামেরার সামনে কথা হলে অবস্থা নাই তো এজন্য।
এর আগে কখনোই আসলে মুরব্বী মানুষ, তারপর হচ্ছে এর আগে কখনো ক্যামেরার সামনে কথা বলে না, একটু ভয় পাচ্ছে।
জি জি
তো মিজান ভাই, আপনি যত প্রথম থেকে সাহায্য করতেছেন, আপনি একটু বর্ণনা দিবেন।
জি ভাই, জি আমি বলি আর কি, ঠিক আছে।
আচ্ছা, দুইটা খাসি না পাটি ভাই?
এটা পাঠা বাচ্চা ভাই, আর ওইটা পাঠি বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, একটা পাঠা একটা পাটির বাচ্চা,
জি জি মানে ভাই মানে বাচ্চা না ভাই, পুতুল, ঠিক আছে, মারা মাখন কোয়ালিটি খুবই সুন্দর, ঠিক আছে।
পুতুল আর মাখন। আসলে জীবনে অনেক ছাগল দেখছি, আসলে এনারা প্রান্তিক খামারি তো, এনাদের বাচ্চার পার্সেন্ট খুবই ভালো হয় এবং ও খুব যত্ন সহকারে লালন পালন করে।
জি জি জি
তো ভাইগুলোর বয়স কত?
বয়স ভাই আপনার এই তো দুই মাস হয়েছে আর কি, তো দু একদিন এদিক সেদিক হবে, ঠিক আছে।
দুই মাস। মাশাআল্লাহ, মুখের
মানে বয়স হিসাবে কিন্তু গ্রোথটা খুব সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর।
খুবই সুন্দর ভাই,
এই যে বাচ্চাটা একটু ঘোরায় ফিরে দেখায়, একদম মানে সুস্থ সবল, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
সেম টু সেম কালার। কেউ যদি নেন লাকি, মানে এই ধরনের বাচ্চা আপনারা পাচ্ছেন না।
জি জি একদম, মানে কেউ যদি চায় যে উন্নত জাতের খামার করবে, মানে তার খামার সেট হয়ে গেল, আর কিছু করা লাগবে না, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা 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 মিজান ভাই, দুইটা তো বিক্রি হবে?
জি ভাই, জি ভাই দুইটা বাচ্চা বিক্রি করবে ওনারা আর কি, ঠিক আছে।
জি।
অনেকে হয়তো ভাবতে পারবেন এটা আমার খামারের বাচ্চা, আমার না, যে ভিডিওটা দেখতেছেন আপনারা, মানে আমার যে, যে দাদা, ওনার, জি আমার দাদা আর কি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার দাদার খামার। আসলে আপনার দাদা কথা বলতে একটু ভয় পাচ্ছে, সেজন্য আপনি একটু সাহায্য করতেছেন শুরুর থেকেই।
জি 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 জি
আর কেউ যদি নিতে চায় ভাই, কেমন কি দাম?
দাম ভাই দুইটা বাচ্চা পঁচাত্তর হাজার টাকা, ঠিক আছে।
একদম না একটু সুযোগ দিবেন হালকা?
না এখানে অবশ্যই যেহেতু আলোচনার সুযোগ আছে, ঠিক আছে, ছাগল তো এক কথায় বেচা কিনা হয় না, অবশ্যই আলোচনার সুযোগ আছে, তবে খুব একটা হামরি যে তাও না, ঠিক আছে।
হুম জি ভাই। তবে ভাই ছাগলগুলোর কোয়ালিটি অনুযায়ী দাম আপনি সঠিক বলছেন,
বাচ্চার কোয়ালিটি দেখতে হবে, ঠিক আছে, কারণ অনেক খামার অনেক ভিডিও দেখছেন এরকম এরকম একটা বাচ্চা পায় পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইজিলি বেচা কিনা হচ্ছে, ঠিক আছে।
মানে কোনো কথা ছাড়াই। হুম হুম হুম।
সেই হিসাবে মানে আশা করতেছি মানে নেওয়ার সাধ্যের মধ্যে আছে,
আচ্ছা, অবশ্যই নেবেন। আর ইনারা একদম জেনুইন প্রান্তিক খামারি, ঠিক আছে।
একদম মানে প্রান্তিক লেভেলের গৃহস্থ পর্যায়ে বলা যায় আর কি, ঠিক আছে।
দেখেন আমি যে প্রশ্ন করতেছি উনি প্রশ্ন করতে পারতেছে, মানে অ্যান্সার দিতে পারতেছে না, এত ভয়।
মানে ও তো দিতে পারতেছে, তাহলে অবশ্যই বুঝতে পারতেছে।
আচ্ছা, তাহলে অবশ্যই বুঝতে পারছেন ইনারা মানুষ হিসেবে অনেক ভালো এবং বাচ্চা দুইটা মাশাআল্লাহ অনেক ভালো আছে।
জি জি
আপনারা নিবেন, অবশ্যই নিবেন, সর্বোচ্চ একটা রেজাল্ট পাবেন।
আমি কিন্তু অবশ্যই মানে যে দাদা বা ওনার ছেলের নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে, ইনশাল্লাহ আপনারা ফোনে কথা বলে নেবেন।
হুম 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 হুম।
আপাতত বাচ্চা আমি নিজে যেহেতু গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ খুব সুন্দর হবে, ঠিক আছে, আশা করি।
আচ্ছা, মিজান ভাইয়ের ভিডিও আপনারা দেখছেন, উনিও একজন সফল খামারি, ঠিক আছে। আর অবশ্যই ভিডিওটা যারা প্রথমবার মতন দেখছেন আমাদের চ্যানেলে, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিওটা ভাইরাল করার চেষ্টা করবেন।